নমস্কার, আমি রেইকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি রেইকিতে মূলাধার চক্রের কথা আপনাদের বলবো। প্রথমে আমরা জেনে নেব এই চক্রটির অবস্থান কোথায়। এই চক্রটি আমাদের শরীরের ঠিক টেলবোন এরিয়ায় আছে, যেটির মুখ সামনে এবং পিছনে। এই চক্রটি রং কি? এই চক্রটির রং হচ্ছে লাল। মূলাধার চক্রের কাজ কি? আমাদের মূলাধার চক্রের কাজ হচ্ছে আমাদের লোয়ার পার্টকে সুস্থ রাখা এবং যে কোনো হতাশা থেকে মুক্ত করা, যে কোনো ফাইন্যান্সিয়াল দিককে ব্যালেন্স করা, নিজের শরীর, মন, আত্মাকে সুস্থ রাখা। আর মেন কাজ হচ্ছে মূলাধার চক্র যাদের সুস্থ থাকে তাদের খাদ্য, বস্ত্র এবং বাসস্থান এই তিনটে ব্যালেন্স থাকে। আমাদের মূলাধার চক্র ডিসব্যালেন্স থাকলে কি কি অসুবিধা হতে পারে? প্রথমত ফাইন্যান্সিয়াল দিক ডিসব্যালেন্স হবে, আমাদের হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, কোমরে ব্যথা, আমাদের কোমর থেকে পায়ের যে কোনো জায়গায় ব্যথা অনুভব হবে। তৃতীয়ত আমাদের সবসময় অ্যাংজাইটি, হতাশা ভুগতে হবে। চতুর্থত খাদ্য, বস্ত্র, বাসস্থানের ভীষণভাবে অসুবিধা হতে পারে। মূলাধার চক্র কেন ব্লক হয়? একমাত্র ভয়, প্যানিক, ডিপ্রেশন, হতাশা থেকে আমাদের মূলাধার চক্রটি ব্লক হয়ে যায়। এবার জেনে নেব কিভাবে আমাদের মূলাধার চক্রটিকে আমরা ব্যালেন্স রাখতে পারবো। প্রতিদিন যদি আমরা ঘাসে হাঁটি, মানে আর্থের টাচ রাখি, খালি পায়ে হাঁটি, তাহলে আমাদের মূলাধার চক্র স্ট্রং হবে। গাছে জল দেওয়া বা গাছের পরিষেবা করা। দ্বিতীয়ত মূলাধার চক্র স্ট্রং করার জন্যে আমাদের প্রতিদিন রেইকি শক্তি শিখে নিতে হবে এবং প্রত্যেক দিন পনেরো থেকে কুড়ি মিনিট এই শক্তিকে মূলাধার চক্রে প্রয়োগ করাতে হবে। তৃতীয়ত মূলাধার চক্রকে স্ট্রং করার জন্যে লাল জাতীয় কোনো ফল খেতে হবে, যেমন বেদানা বা আর যে লাল ফল বাজারে পাওয়া যায় সেগুলো আপনারা মূলাধার চক্রের জন্যে খেতে পারেন, যেমন বিট। আর মূলাধার চক্র ডিস্টার্ব হয়ে গেলে আমাদের জীবনে বিভিন্নভাবে বিপর্যয় আসতে পারে, সেটা শারীরিক, মানসিক, যে কোনো। আপনারা যদি এই পুরো ভিডিওটি দেখে থাকেন এবং আমার বলা কিছু কথার সাথে যদি পুরোটা মিলে যায়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি রেইকির মাধ্যমে মূলাধার চক্রকে স্ট্রং করার পদ্ধতি স্টুডেন্টদের শিখিয়ে থাকি এবং আমার কাছ থেকে যারা রেইকি শেখে তাদের আমি লাইফ টাইমের জন্যে এই পদ্ধতিগুলো ফ্রি কনসালটেশন দিয়ে থাকি।